আসলে সকাল থেকে কি কি কাজ করা হয় সারাদিন তা এই কয়েক মিনিটের ভিডিওতে দেখানো একেবারেই সম্ভব না। তারপরে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো সকাল থেকে আমি 12টা পর্যন্ত কি কি কাজ করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো রায়ানের যেহেতু সকালে মাদ্রাসা থাকে, তো বরাবরের মতোই আমাকে খুব ভোরে উঠতে হয়। উঠে ঘর ঝাড়ু দেওয়া, নামাজ পড়া যা আছে সেগুলো করি, ওগুলা আর আপনাদেরকে দেখালাম না। তো আজকে একটু কেন যেন মনে হলো যে ছাদে যাই। বড় একটা কাঁথা ধুয়েছিলাম ছাদে রোদ দেওয়ার জন্য, তো ছাদে সেই ফুলগুলোর সাথে আমার দেখা হয়ে গেল। আর তাছাড়া ফুল দেখলে সকাল সকাল সবারই মন ভালো হয়ে যায়। আমিও সকাল সকাল ফুল দেখে আমার মন ভালো হয়ে গিয়েছে। একটু হাঁটাহাঁটি করলাম। তো বাসায় আসলাম, সকাল সকাল একটু নাস্তা বানাবো, চিন্তা করছি যে কি বানানো যায়। রায়ানকে একটু টিফিন দিয়ে দিতে হবে। তো হঠাৎ করে মাথায় আসলো যে পাউরুটি আছে, ডিম দিয়ে পাউরুটি দিয়ে রায়ানকে ভেজে দিব। তো আমি দুইটা ডিম নিয়ে আর এক সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, বাচ্চাদের জন্য যেহেতু মিষ্টি খাওয়ানো লাগে, তো একটু চিনি দিয়ে দিলাম। এতটুকু চিনি খেলে মনে হয় না কোনো সমস্যা হবে। তো রায়ানের বাবা সকালেই অফিসে চলে গেছে। ওকে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম আর খেজুর দিয়েছিলাম। আর ওর যেহেতু খুব ভোরে অফিস, এত ভোরে আমি আবার নাস্তা বানাই না। তো আমাদের কাছে 4টা পাউরুটি ছিল, আমরা রাতে খাওয়ার পরে এই 4টাই ভেজে নিচ্ছি। আমি খাবো আর রায়ানকে একটা দিব, ফাতিহা খাবে। খুব বেশি খাওয়ার প্রয়োজন মনে হয় না, অল্পতেই হয়ে যাবে। তো পাউরুটি ব্রেড ভেজে নিচ্ছি। আমার মনে হচ্ছে রায়ানকে যে আমি একটা পাউরুটি ভেজে দিচ্ছি এটাই অনেক বেশি হয়ে যাবে। ও আবারও এই খাবারটাই ফেরত নিয়ে আসবে। দেখা গেল যে একটা খাবে আরেকটা নিয়ে আসবে। ও কখনোই বেশি খাবার খেতে চায় না, ওর বাবার মতোই। তো ওকে টিফিন দিয়ে আমি ওকে এখন মাদ্রাসায় নিয়ে যাব। মাদ্রাসা থেকে এসে আমি আমার নাস্তাগুলো করব। তো মাদ্রাসা থেকে এসে আমি বিছানা আগে গুছাইতেছি, কেননা ঘর অগোছালো থাকলে কোনো কিছু খেতেও ইচ্ছে হয় না। তাছাড়া বিছানা গুছানোর পরে সব পরিপাটি করার পরে আমার কেন যেন খেতে মন চায়, শান্তি পাই না। এই চাদরটা আমি আমার ফাতিহা যখন পেটে ছিল, মানে আমার প্রেগনেন্সির সময় আমি এই চাদরটা কিনেছিলাম। ওর বাবা আমাকে বলেছিল যে ড্রেস নিতে ঈদের সময়। তো আমি বলছি যে আমি ড্রেস নিব না, আমি চাদর কিনবো।
তো চাদরটার বয়স প্রায় 9 থেকে 10 বছর হয়ে গেছে, এখনও অনেক সুন্দর আছে। আমি বেশি বিছাই না, পহেলা বৈশাখ আসলেই বিছাই ফাতিহার বার্থডের সময়। অবশ্য বালিশের কাভারগুলো নাই, ওইগুলা ছিঁড়ে গেছে, আমি আগে আগে বিছাই আমার বিছানা গুছানো শেষ, মোটামুটি কাজ কমপ্লিট।
ফেলছিলাম।
তো এখন আমি সকালে নাস্তাটা করতে পারি। আর ওর বাবা যেহেতু নাই, আমার খুব ঝামেলা করার প্রয়োজন নাই। আমি সকালে সামান্য পরিমাণ মধু আর লেবু গরম পানিতে লেবু দিয়ে খাই। এটা আমাকে সারাদিন এনার্জি বাড়াবে কাজ করার জন্য, যেহেতু অনেক কাজ করতে হয়। আর পাউরুটি ভেজে রেখেছিলাম, ডিম দিয়ে পাউরুটি খাবো, আর একটা কলা খাবো, আর কয়েকটা খেজুর খাবো। এতেই আমি একদম দুপুর পর্যন্ত কাজ করার এনার্জি পাবো। তো দেখা গেল কি, সকালে যদি একটু ভালো মন্দ না খাওয়া হয়, শরীর অনেক দুর্বল হয়ে যাবে আর প্রেশার লো হয়ে যাবে। আমার আবার প্রেশার লো হয়ে যায়, তার জন্য আমাকে অনেক খেতে হয়। আর আমি খাইও, মানে একেবারে বেশি খেতে পারি না, তবে কিছু সময় পর পর আমাকে খেতে হয় এটা সেটা। দেখা গেল একটু বিস্কিট খেলাম বা আবার কলা খেলাম, মানে কিছুক্ষণ পর পর আমাকে আমার গাল নাড়াইতেই হয়, তা না হলে আমি একবারেই দুর্বল হয়ে যাই, আমি কোনো কাজই করতে পারি না। তো আমি দুইটা ডিম সেদ্ধ করছিলাম ওর বাবার জন্য আর আমার জন্য। ওর বাবারটা ভালো হয়ে পড়ছিল, আমার ডিমটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, আর খেতে পারবো না ডিমটা। তো আল্লাহর পাকের অশেষ রহমতে অনেক শান্তি মতো নাস্তাটা করে নিয়েছি। সারাদিন কাজ করতে এনার্জি পাবো মনে হয়। তো এর মধ্যে ফাতিহাকে আবার ডেকে নিয়েছি। ফাতিহা ঘুম থেকে উঠছে না, ও মনে হয় না 9টা 9:30টার আগে উঠবে। ওদের স্কুলটা না অনেক দিন বন্ধ দিছে, প্রায় 3 মাস। সরকারি স্কুল, এসএসসি পরীক্ষার সিট পড়বে, এজন্য প্রচুর স্কুল বন্ধ দিছে, ক্লাসও হচ্ছে না, ওদের স্কুলে যাওয়াও হচ্ছে না। মানে মনে হচ্ছে যে স্কুল মানে ওরা ভুলেই গেছে, লেখাপড়াও একদম বাজে হচ্ছে। তো এর মধ্যে আমি থালা বাসনগুলো ধুয়ে ফেলি। আরও অনেক থালা বাসন ছিল, আপনাদেরকে দেখাই নাই, তাহলে বলবেন যে এত এত থালা বাসন ধুচ্ছি। অফ ক্যামেরা এসব করে ফেলেছি। তো কাজ একটু দ্রুতই করতে হয়। রায়ানের ছুটি হয় 11টায়, তো ও আসার আগে আগে যতটুকু দ্রুত কাজ সম্ভব আমি করে ফেলি। ও আসলে দুই ভাই বোন একটু খেলাধুলা করে, দেখা গেল যে একটু খুনসুটি করে, এগুলো আবার আমাকে সামলাইতে হয়। এগুলো করতে করতে অনেক ঝামেলা, অনেক সময় পার হয়ে যায়। তো ও আসার আগে আগে আমি যতটুকু কাজ করে নিতে পারি আমার জন্য শান্তি।
তো সারাদিন এই থালা বাসন ধোয়া, চাল ধোয়া, কাপড় ধোয়া এগুলো করতে করতে আমাদের হাতের অবস্থা একেবারেই 12টা বাজে। তা আমি কিভাবে আমার হাতের যত্ন নেই, এত কাজ করার পরে আমার হাত কিভাবে সফট থাকে তা আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব বেশি যে করি তা না, মানে ম্যানিকিউর পেডিকিউর যে আমি পার্লারে গিয়ে করি তাও না, বাসায় করে ফেলি একদম সিম্পলিভাবে। তো আসুন দেখি নিই কীভাবে আমি আমার হাতের যত্ন নিই। তো আমি সামান্য পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি, এর মধ্যে একটি শ্যাম্পু দিয়ে দিয়েছি আর একটা লেবু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমার মনে হচ্ছে আমার ভিডিও দেখতে দেখতে আপনারা আমাকে লাইক দিতেই ভুলে গিয়েছেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার শ্যাম্পু আর লেবু মিশানো শেষ। এখন আমি 15 মিনিট বা 20 মিনিট হাতটি ভিজিয়ে রাখবো এই পানির মধ্যে। হাত ভিজানোর পরে লেবুর খোসা দিয়ে কিছুক্ষণ নখগুলোর মধ্যে ঘষলেই ময়লাগুলো উঠে যাবে। তারপর যখন হাতের নখগুলো নরম হয়ে যাবে, একটি ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিলেই নখের যে ময়লাগুলো আছে ওইগুলো পরিষ্কার হয়ে যাবে এবং নখ আপনার সম্পূর্ণ সাদা হয়ে যাবে। অবশ্য আপনারা বলতে পারেন যে এত কষ্ট বাসায় না করে পার্লারে করা যায়। তা আমার মনে হয় পার্লারে তো সবসময় যাওয়া হয় না, মাসে একবার বা দুইবার। তো সপ্তাহে যদি এই জিনিসটা আপনারা দুইবার করেন তাহলে সেটা ভালো হয় না? বাসায় আপনি এই কাজটা করতে পারতেছেন, আপনার হাতের যত্ন নিতে পারছেন। ম্যানিকিউর করার কারণে যে আমার হাত অনেক ফর্সা হয়ে গিয়েছে তা না, তবে নিজের কাছে কিছুটা ভালো লাগে, পরিষ্কার পরিষ্কার লাগে। আর তাছাড়া আজকে একটু বেড়াতে যাব, বেড়াতে বলতে ঘুরতে যাব ফাতিহার বাবার সাথে, তাই একটু হাতটা পরিষ্কার করে নিলাম। তারপরে হাতটা শ্যাম্পু দিয়ে ধোয়ার পরে অনেক ড্রাই হয়ে যাবে, অলিভ অয়েল বা ভ্যাজলিন দিয়ে আপনারা হাতের মধ্যে ঘষতে পারেন। তা আমি একটু হাতের মধ্যে আংটি আর চুড়ি পরি, দেখি কেমন লাগে। আমার মনে হয় অনেক ভালোই লাগবে। আপনারা কমেন্টস করে জানাবেন যে আমার হাতটা কেমন লাগছে। আমি এই চিরুনি এগুলো ময়লা হয়ে আছে, তো অনেকেই ব্রাশ দিয়ে ঘষা ঘষা চিরুনি পরিষ্কার করেন, এত কষ্ট করা লাগে না। এই চিরুনিগুলো জাস্ট শ্যাম্পু বা সার্ফ এক্সেলের মধ্যে এভাবে রেখে দিলেই দেখবেন 10-15 মিনিট পরে পরিষ্কার হয়ে গেছে। তা আমি রেখে দিই, আপনাদেরকে একটু পরে আমি দেখাই দিব।
তো আমি চিরুনিগুলোকে 15 থেকে 20 মিনিট রেখে দিব, এর মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। আমি ভাত রান্না করে ফেলি, রায়ানকে আনার আগেই আমি ভাতটা রান্না করে ফেলি। তো আমি যখন রাতে রান্না করছিলাম কিছু ভাত রয়ে গেছিলো, তো চিন্তা করলাম যে চাউলের সাথে এই ভাতগুলো দিয়ে ফেলি, তা না হলে নষ্ট হয়ে যাবে আর খাওয়া হবে না। তো আজকে ভাতের সাথেই রান্না করব। তো ভাত রান্না শেষ হলেই রায়ানকে যেয়ে নিয়ে আসব।
রায়ান, হাত মুখ ধো আগে, হাত মুখ ধুয়ে তারপরে কিন্ডার জয় খাও। তাড়াতাড়ি ওঠো, আয়শাই একদম কিন্ডার জয় নিয়ে বসে আছে। যাও হাত মুখ ধুয়ে এসো, যাও। আসো, হাত মুখ। দেখেন কত পরিষ্কার হয়ে গেছে, একদম ব্রাশ ছাড়াই, কোনো ঘষা মাজা কিচ্ছু করা লাগে নাই। আমি মাত্র 15 থেকে 20 মিনিট রেখে দিছি, এত সময় রাখা লাগবে না, শুধু 15 মিনিট রাখলেই হবে। আপনারা যখন কাপড় ভেজান, কাপড় ভেজানোর মধ্যেও দিয়ে দিলে হবে, দেখবেন যে কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে চিরুনি পরিষ্কার করে দেখালাম।
তো রান্না করার আগে আমি চুলাটা পরিষ্কার করে নেই, ধুয়ে নেই, কেননা যেহেতু রান্নার ভিডিও দেই, পরিষ্কার না থাকলে আবার খুব খারাপ লাগবে। তো আমি চুলা পরিষ্কার করতে থাকি। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।